আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার এই যে নতুন দুইটা গরু আনছি, এগুলোর আমি ক্যাটাফক্স আর Aminovit plus দিমু। এই দেখেন, এইটা হলো ক্যাটাফক্স আর এটা হলো Aminovit plus. এই দুইটা ইঞ্জেকশন আমি আজকে দিমু বিশ এম এল বিশ এম এল করে। এই যে দেখেন, আপনার এই ইঞ্জেকশন দেওয়ার কোন কোন জায়গায় এই ক্যাটাফক্স, এটা তো গভীর মাংস বেশিতে কোন কোন জায়গায় আপনারা এই ইঞ্জেকশনটা দিতে পারেন। এই যে এই এই যে দেখতেছেন, এই এই যে ত্রিকোণ আকৃতির এই যে গোল দেখতেছেন, এখানে কিন্তু গভীর মাংস বেশি আছে, এখানেও আপনারা দিতে পারেন। আরেকটা পিছনে দিতে পারেন এই জায়গায়, তাদের এদিকে ভালো করে দেখা, এই যে এই জায়গায় দিতে পারেন। এই যে এখানে দেখতেছেন যে এই যে এখানেও কিন্তু গভীর মাংস বেশি আছে, আপনারা এখানেও দিতে পারেন। তো এখন আমি বিশ এম এল করে বাস শেষ, আমার কোনো ধরার লাগে নাই। আর এই ইঞ্জেকশনটা আপনি আমার অনেকে আমার বলতেছে যে ইঞ্জেকশনটা আমি দিতাম, ভাই আমি এগুলোতে নাই। এখন আমি দেখা গেছে যে আপনারে এ আমার আমার যে অঞ্চল আছে এখানে বেশিও রাখতে পারে কমও রাখতে পারে। দেখা গেছে আমি এটা পাঁচ টাকা দিয়ে কিনে নিব, আপনি অন্য জায়গায় দুই টাকা দিয়েও কিনতে পারেন। হ্যাঁ, এক সব জায়গাতে একদম হয় না, তো আমারে বদনাম হবে, আমি এগুলোতে নাই। আপনারা অন্য এগুলো রকেট সিরিজ বলে, আবার আমাদের এখান থেকে নিলেও দাঁড়ায় এই আপনার যদি আবার একশো পঞ্চাশ টাকা দিয়ে ডেলিভারি চার্জ দিয়েও নিতে হইব। অবৈধ ইঞ্জেকশন কিনা, যে ইঞ্জেকশন দিয়ে মোটা তাজা করতেছেন, যারা না বুঝে তারা বলবো আরে এটা কোনো অবৈধ ইঞ্জেকশন না, এটা হইলো আপনার বিপাকীয় সমস্যা দূর করব, গরুর খাদ্য রুচি ঠিক থাকবো, এবং যে আপনি খাবারটা দিতেছেন অনেক দুর্বল কোষ আছে, এই এই খাবারে আপনার সচেতন এই দুর্বল কোষগুলো জায়গায় তুলবো। এগুলো আপনি বাছুর, গাভী এবং তিন দিনের বাছুর, চার দিনের বাছুর, যে কোনো গরু দিতে পারবেন যে কোনো অবস্থায়। এটা কোনো অবৈধ ইঞ্জেকশন না। এই যে এই গোল ইয়াটা দেখতেছেন না, এই গোল ইয়াটা শেষ একবার আরামসে। অন্যান্য ইঞ্জেকশন কিন্তু ভাঙা যায়, অন্যান্য ইঞ্জেকশন আছে না বেক হয়ে যায়। আমার কাছে আছে, এই যে দেখেন আমার কাছে অনেক ধরনের ইঞ্জেকশন আছে, এই দেখছেন এই সিরিজটা দিলে কিন্তু অনেক সুবিধা আছে। এটা কিন্তু ভাঙে দেখেন একবার বা দুইবার দিছি ব্যাক হয়ে গেছে। আর এই যে সুইটা দেখছেন, এই যে এই সুইটা দেখছেন, এটা আপনার এই ষোলো এম, এই সতেরো জিএক্স, সতেরো জিএক্স, একটা আছে এক ইঞ্চি, একটা আছে হাফ ইঞ্চি।
আর এই ক্যাটাফক্স আমি এখন থেকে টানা পাঁচ সপ্তাহ দিমু, চার সপ্তাহ বা পাঁচ সপ্তাহ দিমু, এর বেশি দিমু না। পাঁচ সপ্তাহ দেওয়ার পরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটা ইয়া মাংস যাবে, ইয়া চামড়ার নিচে যায় না। এটা কিন্তু যারা যারা আপনার এই সুই দিয়া দিতে দিতে অভ্যস্ত তারা আপনার এই সুই দিয়া দিতে পারবেন। এখন আমি অ্যামাইনোভেটটা দিয়ে দিমু, অ্যামাইনোভেট ক্যাটাফক্সের সাথে সাথে দিয়ে দিমু। এই যে এই যে একটা আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু দুইটা অ্যামাইনোভেট আছে। এটা আমি কয়েকদিন আগে ব্যবহার করছি, অর্ধেক রয়ে গেছে, আর ব্যবহার করি নাই। আর এটা হলো নতুন, কিন্তু এটাও নষ্ট হয়ে গেছে। অ্যামাইনোভেট ওষুধ কিন্তু আপনার দুই সপ্তাহ বেশি রাখা কিন্তু ভালো না, আপনি খুললা এক সপ্তাহ পরে বা সাথে সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর অ্যামাইনোভেটও আমি বিশ এম এল দিয়ে দিব, প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য আপনি দশ এম এল দিতে পারেন।
সরাসরি।
আমি অ্যামাইনোভেটও টানা পাঁচ সপ্তাহ দিব, সাত দিন পর পর দিব। হ্যাঁ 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 অ্যামাইনোভেটের কাজ হলো, অ্যামাইনোভেটে কিন্তু প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড আছে। যে আপনি খাবার দিতেছেন, অনেক সময় দেখা গেছে গরু খাবার দিতেছেন কিন্তু আপনার মোটা তাজা হইতেছে না, তো এই অ্যামাইনোভেটটা একটু সাহায্য করে যে ওই খাবারটার একটু সাপোর্ট দিত মোটা তাজা করার জন্য। এটা কিন্তু ডাইরেক্ট মোটা তাজা করে না, ডাইরেক্ট অনেকে ভুল ধারণা যে ইঞ্জেকশন দিয়ে মোটা তাজা করে, এই ইঞ্জেকশন কিন্তু সরাসরি মোটা তাজা করে না, আপনি খাবার না খাওয়ালে মোটা তাজা করবো না।